লাশটা দেখেছি, মেয়েটার বয়স হবে 30 থেকে 25 থেকে 30 বছর, বোরকা পরা। তার একটা মেয়েটার একটা স্যান্ডেল আছে, জুতা আছে, আসামির দুইটা জুতা আছে, একটা মাংকি ক্যাপ আছে, মাথা নাই। এই অবস্থা আমরা দেখলাম। আমরা এটা মাথাটা খোঁজাখুঁজি করতেছি। এখানে সিআইডির টিম এসে গেছে, তারপরে আমাদের সিনিয়র অফিসাররাও আসছেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা চলছে এবং এটা মনে হচ্ছে এখানে তাকে আজকে সকালে অথবা গতকাল রাতের শেষ দিকে হত্যা করেছে। তার রক্তগুলো তাজা মনে হচ্ছে এবং গাছের পাশাপাশি দেখতেছি যে যেখান দিয়ে বের হয়ে যাবে তার পাশ দিয়ে, এটা একটা নির্জন এলাকা, এর আশেপাশে কোনো বাড়িঘর নাই, প্রায় 1 কিলোর মধ্যে এটা ভুট্টা ক্ষেতের ভিতরে ঘটনা। ভুট্টা গাছগুলো মাথার উপরে সবচেয়ে লম্বা, তাই এটা তদন্তাধীন চলছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
এখানে দেখলাম একটা মহিলার লাশ পড়ে আছে। হ্যাঁ, লাশটা মাথা নাই। এখন এটা আমরা চিনতে পারতেছি না, সম্ভবত এই লাশটা এই এলাকার না। এটা খুনি যেই খুন করুক না কেন, এটা বাইরের খুনি। এই জায়গাটা নিরাপদ তারা মনে করছে বিধায় এখানে তারা রেখে গেছে।
দেখলাম বোরকা পরা, মানে ছেলে মানুষের স্যান্ডেল, টুপি, এই এটুকু দেখছি।
ওখানে দেখলাম যে ধর পড়ে আছে, মাথাটা নাই, কাল্লা কেটে ফেলছে, চেনার মতো বুদ্ধি নাই।
মাথাটাই আলাদা, দেহ দেহ আছে, মাথা নাই।
উপর হয়ে পড়ে আছে মহিলা মানুষ। এটা আসলে আমাদের এই এলাকার জন্য দুঃখজনক ব্যাপার। জীবনে এই ধরনের ঘটনা ঘটে নাই, যেটা আজকে এই ঘটনা ঘটলো। আর আসলে মাদকের সম্ভবত কুইয়া থাকতে পারে, জড়িত থাকতে পারে, সেটা ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনারা দেখবেন।
অজ্ঞাত নামা এক মহিলা, বয়স অনুমান 30 বছর হবে। ভাইজান, এটা একটা নির্জন এলাকা, এর আশেপাশে কোনো বাড়িঘর নাই। আপনারা সবাই বুঝতে পেরেছেন, আসেন না ভাই, আপনারা সবাই বুঝতে পেরেছেন। এখানে দুই পাশে ভুট্টা ক্ষেত, তামাক ক্ষেত। এখানে একটা অজ্ঞাত মহিলার লাশ পাওয়া গিয়েছে। আপনারা দয়া করে, লাশ পাওয়া গিয়েছে, তার রক্ত তাজা তরতাজা দেখা যাচ্ছে। সম্ভবত আজকের রাত্রের অথবা সকালবেলার ঘটনা। হ্যালো ভাইজান, তরতাজা রক্ত দেখা যাচ্ছে। আপনারা দয়া করে সবাই যদি সাহায্য করেন, এই নৃশংস হত্যাকাণ্ড ইনশাআল্লাহ উদ্ঘাটিত হবে।
আপনারা কি অপরাধীর বিচার চান? চান না? এই অপরাধী যেহেতু আপনারা বিচার চান, আপনারা একটা মেয়ের প্রতি এরকম অবিচার, একটা মেয়ের প্রতি এরকম অবিচার, এটা আমরা সবাই মিলে চেষ্টা করলে ইনশাল্লাহ উদ্ধার হবে। আমার ধারণা আশেপাশে কোনো জায়গায় এই মাথাটা পাওয়া যেতে পারে। কথা বলেন না। আপনারা আশেপাশে এখন সবাই আমরা খেতে নামি পড়বো, সবাই এক একজন এক একদিকে নামবো। দয়া করে আধা ঘন্টা সময় আমার জন্য আপনারা ব্যয় করতে রাজি আছেন কিনা? আপনারা রাজি আছেন কিনা? আমরা সবাই এখন খেতের বিভিন্ন জায়গায় নামি যাবো। এই অঞ্চল কোথায় লাশ পাওয়া যায় কিনা, লাশ পাওয়া যায় কিনা, রক্ত পাওয়া যায় কিনা, ঠিক কিনা? ঠিক কিনা? কাপড় চোপড় পাওয়া যায় কিনা, কোনো ব্যাগ পাওয়া যায় কিনা, ঠিক কিনা? সবাই বিসমিল্লাহ করে নামেন। ধন্যবাদ। ভাই নামেন, ভাই নামেন।